আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে থাকছে টক ঝাল কাঁচা আমের আচার, যেটা কিনা দু থেকে তিন বছর সংরক্ষণ করে রাখা যায় ফ্রিজ ছাড়াই। আর এই আচারটা একবার বানিয়ে রাখলে যে কোনো সময় তরকারি খেতে ভালো না লাগলে বা ডাল ভাত বা পান্তা ভাত যে কোনো কিছুর সাথে বেশ জমে যায়। আমাদের বাসায় তো এই আচারটা সব সময়ের জন্যই থাকে। তো চলুন ঝটপট কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে আসি। এই আচার বানানোর জন্য কিছু শক্ত বিচিওয়ালা আম লাগবে। দেখুন কাটা যাচ্ছে না, এরকম শক্ত। এভাবে আমটা প্রথমে কেটে নিব, এরপর এর বীজগুলো ফেলে দেব। এভাবে আমি সবগুলো আম পিস করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করতে পারেন, এর মাঝ থেকে আরেকটু টুকরাও করতে পারেন, তবে আমি এভাবে রেখেছি, এটা আপনাদের ইচ্ছে মতো। এখানে আমার সবগুলো আম কাটা হয়ে গেছে, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এতগুলোর আচার করব। এখানে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ লবণ। আর এই আচারটার মেইন উপাদান হচ্ছে লবণ। লবণের জন্যই কিন্তু এই আচারটা এতদিন ভালো থাকে। এখন আমি লবণগুলোকে ভালোভাবে মিক্স করে এটাকে ঢেকে রেখে দিব দুদিনের জন্য। একদিন রাখলেও হয়, তবে দুই দিন এভাবে লবণের ভিতর যেন ভালোভাবে ডুবে থাকে। ফিরে আসলাম দুদিন পর। দেখুন আমের খোসাগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, আর এটা দেখেই বুঝতে হবে যে এটা পারফেক্টলি হয়েছে। এখন এগুলোকে তুলে আমি আরেকটা পাত্রে নিয়ে নিব লবণগুলো থেকে ছেঁকে। এভাবে সবগুলো আম আমি তুলে নিব, আর তুলে নেওয়ার পরে এটাকেও আমি আরও দুদিন রোদে শুকাবো। এই আচারের প্রথম পর্যায়ের কাজগুলো যদি ঠিকঠাক হয় তাহলে আচার আর নষ্ট হবে না। লবণ পানি থেকে আমগুলো তুলে নিয়েছি। এখন আমি কিছু মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিচ্ছি দুই টেবিল চামচ সরিষা। আর এই মশলাগুলো মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি জাল দিয়ে এক মিনিট করে ভেজে নিলেই হবে। দিয়ে দিচ্ছি ধনিয়া। এগুলো একসাথে ভেজে নিলেও পারবেন, তবে আম্মু বলেছে আলাদা আলাদা ভাজলেই ভালো হয়। এই আচারটা আমি আম্মুর কাছ থেকেই শিখেছি। এখানে জিরাও ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জাউন আর এক টেবিল চামচ কালিজিরা। এটাকেও একটু ভালোভাবে আধা মিনিটের মতো টেলে নিব। মোটামুটি সব মশলাই ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি শুকনো ঝাল। ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর এই মরিচগুলো ভাজা হয়ে গেলে আমি ভুলে গিয়েছিলাম মেথি ভাজতে, এখানে অল্প পরিমাণ মেথিও ভেজে নিলাম। এখন এই সবগুলো মশলা গুঁড়ো করে নিব। আমি শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি, আপনারা ব্লেন্ডারেও গুঁড়ো করে নিতে পারেন। এখন এই মশলাগুলোর মধ্যে দুই টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল আর লবণ দিয়ে এই মশলাগুলোকে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আরও একটু তেল লাগবে।
মশলাগুলো খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে, দেখুন এরকম হবে। আর আমি আগে থেকে যে আম রোদে দিয়েছিলাম, দুদিন পরে দেখুন আমগুলো আরও শুকিয়ে এসেছে। এখন এই আমগুলোর মধ্যে এই মশলাগুলো মেখে দিব। আর মশলা মাখানো হয়ে গেলে আমি আরও একদিন রোদে রাখবো, তারপরে একটা কাচের বয়ামে এগুলোকে ভরে রাখবো। আশা করছি এই আমের সিজনে আপনারাও এই আচারটা বানাবেন, কারণ এটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।